আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি গ্রামের হাটের পক্ষ থেকে। তো আজকে মরিচা বাজারে তরু তরকারির দাম কত টাকা হতে পারে আপনাদের বিস্তারিত জিজ্ঞাসি। দেখি বেগুন, লাউ ইত্যাদি, দম্বা বা অন্য তরু তরকারি দেখি কত টাকা দাম আছে। আসসালামু আলাইকুম। কি গো, কতটা ব্যস্ত আছেন বেগুন? 10 টাকা কেজি। তো আমার 1 কেজি দেন। তো আমি নিতেছি 1 কেজি। তো বেগুন আসলে প্রচুর সস্তা, মাত্র 10 টাকা কেজি বেগুন, এত সস্তা হতে পারে না। দুম্বা কত করে? 10 টাকায়। তো মাশাআল্লাহ অনেক সস্তা। তো আপনার কি কি আছে? লেবু, লেবু কত করে কেজি? 20 টাকা কেজি লেবু, একদম সস্তা। তো শশা?
শসা হইতো ভাই।
চাচা সস্তায় সস্তা, ঠিক আছে, আসতাছি। বেগুন এগুলা কি নিচ্ছে? সুন্দর ইলিশ মাছ না? ইলিশ মাছ নে ফ্রি। হ্যাঁ, আপনি কি নিবেন? নেন। তো এই যে এটা কি জালিকুরমা নাকি? এগুলা কত করে? 30 টাকা পিস, এক পিস 30 টাকা, মানে একদম সস্তা, তাজা তাজা। হ্যাঁ, তরতাজা জিনিস, বেগুন, পটল, তো দুম্বা, দুম্বা একদম সস্তা, 10 টাকা করে। বেগুন হলো 20 টাকা কেজি। তো অনেক তরু তরকারি আছে এখানে।
মিষ্টি কুমড়া।
লেবু।